আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলেন, হায়াত মউত আমি সৃষ্টি করেছি, দুনিয়ার জিন্দেগিটা তোমাদেরকে দিয়েছি। বান্দা, তোমাকে স্বাধীনতা দেওয়া আছে, তুমি নামাজ পড়লেও পারবা, না পড়লেও পারবা। চেয়ারম্যান সাহেব তোমাকে দোকানে যায় পিটাবে না, পুলিশ ডেকে তোমাকে থানায় দিবে না। জোরে বলুন ঠিক কিনা? চেয়ারম্যান সাহেব বেশির থেকে বেশি বলতে পারে, ভাই মুসলমানের সন্তান, তুমি নামাজ পড়ো না, তুমি রোজা রাখো না, তুমি পর্দা মেনটেন করো না, এটা কিন্তু ঠিক হয় নাই, তোমার জন্য কিন্তু এটা ভালো হয় নাই। হাতে ধরে আপনাকে ওই কাজ থেকে বারণ করতে পারবে না। আল্লাহ বলেন, ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। আল্লাহ বলেন, ইচ্ছা করলে তুমি ইমানদার হও, ইচ্ছা করলে তুমি কুফরি গ্রহণ করো। দুনিয়ার পরীক্ষার হলে তোমাকে স্বাধীনতা দেওয়া হলো। যেমন দুনিয়ার বিভিন্ন স্কুল কলেজ ভার্সিটির পরীক্ষার হলের মধ্যে স্বাধীনতা দেওয়া হয়, ঠিক তদ্রূপ দুনিয়ার আখেরাতের হলের মধ্যে আল্লাহ পাক স্বাধীনতা দিয়ে দিলেন। গোলাম, ভালো করতে পারো, খারাপও করতে পারো, কিন্তু মনে রাখো, আমলনামাটা যদি খারাপ হয়ে যায়, তোমার দুনিয়ার জিন্দিগিটা যদি খারাপ হয়ে যায়, তোমার জন্য কিন্তু অনন্ত অসীমকালের জাহান্নামের আগুন অপেক্ষা করতেছে। নাউজুবিল্লাহ। কবর থেকে তোমার শাস্তি শুরু হয়ে যাবে। কবরে রাখার সাথে সাথে কবরের মাটি তোমাকে ডাক দিয়া বলবে, এ আল্লাহর নাফরমান, দুনিয়ার জিন্দিগিতে আল্লাহর অজস্র নিয়ামত তুমি ভোগ করেছ, দুনিয়ার জিন্দিগিতে তুমি আল্লাহর নিয়ামতের মধ্যে বসবাস করেছ, কিন্তু আল্লাহর ফরমাবরদারি করো নাই, আল্লাহর হুকুম তুমি মানো নাই। তোমাকে বারবার বলা হয়েছিল, তুমি তোমার মতো করে তোমার জিন্দেগি যাপন করেছিলে। আজকে দুনিয়ার আত্মীয় স্বজন আমার কাছে তোমাকে আমানত রাইখা গেছে, কেউ নাই রে।
তুমি ডাইনে তাকাইবা, কাউকে পাবে না, বামে তাকাবা, কাউকে পাইবা না। তুমি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করবে, কিন্তু কেউ তোমাকে বাঁচানোর জন্য আসবে না। আজকে আমি স্বাধীন তোমাকে আমার বুকের মধ্যে, আমার পেটের মধ্যে রেখে গেছি, আমি তোমাকে মজা দেখাবো রে। এই বলে কবরের দুই পাশের মাটি এমন ভাবে জোরে চাপ দিবে, আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হাদিসের মধ্যে পয়গম্বর বলেন, এমন জোরে ওই ব্যক্তিটা চিৎকার দিবে, যার চিৎকার পৃথিবীর শিমাল থেকে জুনুব, মাশরিক থেকে মাগরিব, গোটা পৃথিবীর সমস্ত প্রাণীগুলো তার চিৎকারের আওয়াজ শুনবে, কিন্তু মানব আর দানব তার চিৎকারের কোনো আওয়াজ শুনবে না। আল্লাহর হাবিব দুই হাত মোবারকের আঙ্গুল একটার ভিতরে আরেকটা ঢুকাইয়া বলেন, হাকাযা ওয়াশাব্বাকা বাইনা আসাবি'i, এক পাজরের হাড্ডিগুলোকে আরেক পাজরের মধ্যে ঢুকাই দিবে আর বলবে, মজা বুঝ, আল্লাহর হুকুম তুমি পালন করো নাই, আল্লাহর নাফরমানি তুমি করেছিলে, তাই তোমার শাস্তি কেবল শুরু হলো। নাউজুবিল্লাহ। কিছুক্ষণ পরেই আসবে দুইজন ফেরেশতা, যাদেরকে মুনকার নাকির বলা হয়। পয়গাম্বর বলেন, তাদের চেহারাটা হবে ভয়ঙ্কর, চোখগুলো হবে লাল টকটকে। এই ভয়ঙ্কর চেহারা নিয়ে যখন তাদের সামনে উপস্থিত হয়ে যাবে, বদকারদের সামনে যখন উপস্থিত হয়ে যাবে, ওই ফেরেশতাদের ওই ভয়ঙ্কর চেহারা দেখে তার কলিজা শুকাই যাবে। যেই জন্য তাদের নাম রাখা হয়েছে মুনকার নাকির। অপরিচিত, জীবনে কোনোদিন তাদের সঙ্গে দেখা হয় নাই, জীবনে কোনোদিন তাদের সঙ্গে সাক্ষাৎ হয় নাই। আইসাই বলবে, মান রব্বুক, এ গোলাম, রবের পরিচয় দে, তোর রব কে? যারা আজকের এই মাহফিলে রাত 12টা হয়ে গেছে, এখনো যারা বসা যে না না, জীবনের গুনার জন্য আল্লাহর কাছে তাওবা করব, অঙ্গীকার করব রে, আর জীবনে কোনো গুনাহ করব, আর জীবনে কোনো নাফরমানি করব না। এই প্রশ্নের উত্তর রেডি করার জন্য যারা বসে আছে, প্রশ্ন করতে দেরি হবে, জবাব দিতে দেরি হবে না।
আর যারা ইসলাম মুসলমান, নামাজের ধার ধারে নাই, দ্বীন সম্পর্কে কোনো চিন্তা করে নাই, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত শুধু দুনিয়া আর দুনিয়া। ফেরেশতারা বলবে, "মান রাব্বুক?" ওই কাঁপতে কাঁপতে বলবে, "হা হা লা আদরি। ভাই, কি বলেন, কিছুই তো আমি বুঝি না।" নাউজুবিল্লাহ। এ বেটা, রব চিনিস না? রবে তোকে বানাইল, রব তোকে অক্সিজেন দিয়ে লালন পালন করল, রব তোকে আস্তে আস্তে বড় করল। দুনিয়াতে আসবি, তোর খাবার আগে তিনি ব্যবস্থা করলেন। আল্লাহু আকবার। তুই যখন মার পেটে ছিলে, তখন আল্লাহ তোরে একভাবে খাওয়াইছে, এখন দুনিয়াতে আসলি, আল্লাহ কয়, দুনিয়াতে যাওয়ার আগে গোলাম, তোর মার বুকের মধ্যে আমি আল্লাহ তোর খাবার রেডি করে দিলাম। রবরে চিনিস না? কো ভাই, আমি বুঝি নাই। নামাজের কথা কইলে কয়, আপনার নামাজ আপনি পড়েন, নামাজ পড়ে দেখছি কেডা কিতা করছে। আছে না? নামাজ পড়ে দেখছি। আহা। ও ভাই, সুদ খায়েন না। কয়, মিয়া, এত ওয়াজ করা লাগবো না। আমার সুদ আমি খাই, আমার কবরে আমি যাবো, তুমি যাইবা? নাউজুবিল্লাহ। এরকমের লোক সমাজে আছে না? আহা। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ বলেন, দুনিয়াতে তুমি সুদ খাও, ঘুষ খাও, দুর্নীতি করো, প্রতারণা করো, বেনামাজি হও, বেরোজাদার হও। ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান সাহেব, আমার মামা আলহাজ আতিকুর রহমান শফিক সাহেব, পুলিশ নিয়ে তোমার বাড়িতে যাবেন, কথা কয় না। পুলিশ নিয়ে যাবে, থানাতে ফোন দিবে যে বুধল গ্রামে এই মানুষগুলো নামাজ পড়ে না, ধইরা নিয়ে যান। কেউ তোমাকে অ্যারেস্ট করবে না, কেউ তোমাকে শাস্তি দিবে না। কিন্তু যখন কবরে যাবা রে, তখন থেকেই তোমার উপরে স্টিম রোলার চালু হয়ে যাবে।
ফামান যুহজিহা আনিন নার, ফামান যুহজিহা আনিন নার। আল্লাহ বলেন, দুনিয়ার মূল্যবান জিন্দেগি দিয়ে, দুনিয়ার মূল্যবান হায়াত দিয়ে যারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল, দুনিয়ার জিন্দেগিতে কষ্ট করে শীতের দিনে কনকনে শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে উজু করছে, গরমে কষ্ট হয়, এসি নাই মসজিদে, আইপিএস নাই, তারপরও জামাতের সাথে নামাজ কোনোদিন মিস করে নাই। আল্লাহ বলেন, আমার এই গোলাম দুনিয়ার জিন্দেগিটা কাজে লাগাইছে, দুনিয়ার জিন্দেগিটা শয়তানি জিন্দেগি করে নাই, মন চাহি জিন্দেগি করে নাই। আল্লাহ কয়, গোলাম, যা কষ্ট করছো আর কোনো কষ্ট তোমার নাই। সুবহানাল্লাহ বলে। তোমার কোনো ঋণ থাকবে না, তোমার কোনো অভাব থাকবে না, তোমার কোনো রোগ শোক থাকবে না, তোমার কোনো বালা মুসিবত থাকবে না রে গোলাম। তোমাকে লক্ষ লক্ষ ফেরেশতা welcome জানানোর জন্য, স্বাগতম জানানোর জন্য তোমার বাড়িতে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ কইবেন। এসে বলবে, আল্লাহর গোলাম, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই, জান্নাতি রুমাল নিয়ে তোমার কাছে আসলাম, আসো রে আসো, আল্লাহর জান্নাতের সব গেটগুলো তোমার জন্য খোলা।